হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। দুপুরবেলা দেখো চান টান করে সব কাজটা সেরে আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো এদিকে আমি রান্না টান্না শেষ করে বেশি কিছু রান্না করিনি, হালকা রুগীদের খাবার করেছি। তার একটাই কারণ আমার শাশুড়ি মা খুবই অসুস্থ। এই যে দেখো আমাদের ঘরে বিছানাতে শুয়ে রেখেছি, চান টান করে ফ্রেশ হয়ে এখানে শুয়ে আছে। আর আমি রান্না টান্না করে খেতে দিয়ে দিচ্ছি। তারপর চলো শাশুড়ি মায়ের ওষুধগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো এখানে ওষুধ রেখে দিয়েছি। তারপর দেখো রান্না অনেকটা কাছে এসেছে, তাই খেতে দেবো। তাই এই জিনিসটা কি অবশ্যই কমেন্ট করে বলবে যারা যারা জানো। আর এখানে দেখো বেগুন ভাজি করছি, তবে সব সেরে তারপর দুপুরের একটু পরে মানে তিনটা বাজে তখন আমি একটু বেরিয়েছি সাইকেল নিয়ে, রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছি অনেক দিন পরে। কে কে এরকম করে সাইকেল চালাবা অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে শুভ দুপুর, টাটা।